মৃত্যুর পরপরই শুরু হয় কবর জীবনের এক বাস্তবতা, যা শান্তিরও হতে পারে, আবার হতে পারে কঠিন আযাবের। এটি নির্ভর করে ওই ব্যক্তি দুনিয়াতে কেমন জীবন কাটিয়েছে তার উপর। হাদিস অনুযায়ী মৃত্যুর পর কবরের মধ্যে ফেরেশতা মুনাকার ও নাকির আগমন ঘটে। তারা মৃত ব্যক্তিকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করে: তোমার প্রভু কে? তোমার দিন কি? তোমার নবী কে ছিলেন? যদি কেউ ঈমান সহ এবং নেক আমলের সাথে মারা যায়, তবে আল্লাহ তার উত্তর দেওয়ার শক্তি দেন। সে বলবে, আমার রব আল্লাহ, দিন ইসলাম আর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতা বলে, তুমি সত্য বলেছ। এরপর তার কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতে একটি দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের সুগন্ধি আসে ও বিছানা জান্নাত থেকে আসে। যদি কেউ কুফরি, শিরক বা গুনাহগার জীবনযাপন করে মারা যায়, তবে সে এসব প্রশ্নের উত্তর দিতে পারবে না। তখন ফেরেশতারা তাকে কঠোরভাবে আঘাত করে কবর চাপা দিয়ে দেয় এবং আগুনের বিছানায় শুইয়ে দেয়। কিছু কবরের আযাবের ধরন হলো, কবর এতটাই চাপা হয়ে যাবে যে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে। ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে, তার চিৎকার আশেপাশে প্রাণীরা শুনতে পাবে, কিন্তু মানুষ শুনবে না। আগুনে পোড়ানো হবে, বিষাক্ত সাপ ও বিচ্ছু দিয়ে দংশন করানো হবে। এক হাদিসে এসেছে, একজন ব্যক্তি যার গীবতের অভ্যাস ছিল, তাকে কবরে লোহার হুক দিয়ে চেহারা ছিঁড়ে ফেলা হচ্ছিল। কবরের আযাব তাদেরই হবে যারা সালাত বা নামাজ ছেড়ে দেয়, যারা গীবত ও মিথ্যা কথা বলে, জিনা, সুদ, চুরি, অপবিত্র জীবনযাপন করে, যারা কুরআন অনুযায়ী জীবনযাপন করে না, নিয়মিত সালাত আদায় করা, পাপ থেকে দূরে থাকা, সূরা মুলক, সূরা বাকারা ও অন্যান্য হাদিস নির্ধারিত আমল, কবরে আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। কবরের জীবন চিরস্থায়ী নয়, তবে গুরুত্বপূর্ণ। এটি জান্নাত বা জাহান্নামের পূর্বধাপ। তাই এখনই সচেতন হওয়া জরুরি, যেন কবরের শাস্তির জায়গা নয়, শান্তির জায়গা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকেকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানকে অল করে সেট করে দিবেন এরকম পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।